বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে আজকের আলোচ্য বিষয় রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের দূরশিক্ষার অন্তর্গত এম এ কোর্সের দ্বিতীয় সেমিস্টারের বাংলা বিষয়ের প্রশ্নপত্র, এবং এই পরীক্ষাটি হয়েছিল দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে। আমি দু হাজার চব্বিশ সালে ডিসেম্বর মাসে দ্বিতীয় সেমিস্টারের যে পরীক্ষাটি হয়েছিল তার প্রশ্নপত্র আপনাদের সামনে তুলে ধরেছি এবং দু হাজার তেইশ সালে রেগুলার কোর্সের বাংলা বিষয়ের প্রশ্নপত্রটিও আপনাদের সামনে তুলে ধরেছি। তার আগের বছরের প্রশ্নগুলো রয়েছে এবং অন্যান্য সেমিস্টারের প্রশ্নপত্র রয়েছে। তাই আজকে আমি দু হাজার তেইশ সালের যে পরীক্ষাটি হয়েছিল দ্বিতীয় সেমিস্টারে বাংলা বিষয়ে দূরশিক্ষা কোর্সের অন্তর্গত তার প্রশ্নপত্রটি আপনাদের সামনে তুলে ধরছি, যাতে আপনাদের আগামী দিনে প্রস্তুতি নিতে সুবিধা হয়, কোন প্রশ্নগুলো পরীক্ষাতে এসে গেছে বা কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেটা যাতে আপনারা বুঝতে পারেন, সেই কারণে আপনাদের সামনে এই বিগত বছরের প্রশ্নগুলো তুলে ধরছি। আমি প্রথম যে কোর্সটি বলবো সেটি হচ্ছে course C C two point one. এক নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, বাংলা মৌলিক স্বরধ্বনির একটি গ্রহণযোগ্য শ্রেণীবিভাগ করো, অথবা বাংলা ভাষার বিভাগ করে প্রাচীন বাংলা ভাষার বৈশিষ্ট্যগুলো উদাহরণসহ লেখো। দুই নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, রূপিম কাকে বলে, বাংলা ভাষার কিভাবে রূপিম নির্ণয় সম্ভব উদাহরণসহ ব্যাখ্যা করো, অথবা কবিতার ভাষার বিশেষত্ব নির্ণয় করো। তিন নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, শৈলীর সংজ্ঞার্থ লেখো, শৈলী বিচারে যে কোনো একটি মানদণ্ডের গুরুত্ব উদাহরণসহ আলোচনা করো, অথবা বাংলা লিপির উদ্ভব ও বিবর্তন বিষয়ে তোমার অভিমত প্রকাশ করো। চার নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, অভিধান কয় প্রকার ও কি কি, অভিধান নির্মাণের মূল লক্ষ্যগুলি আলোচনা করো, অথবা ভাষা সংযোগ বলতে কী বোঝো, ভাষা সংযোগের ফল বাংলা ভাষায় কোন কোন পরিবর্তন ঘটিয়েছে দৃষ্টান্তসহ ব্যাখ্যা করো, অথবা রোম দেশে ভাষা তত্ত্ব চর্চার ইতিহাস বিবৃত করো। প্রত্যেকটি প্রশ্নের মান দশ, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। তারপরে আমরা চলে যাব course C C two point two. এই কোর্সের প্রথম প্রশ্নটি ছিল, প্রেমের কবিতা হিসেবে শাশ্বতী কবিতাটির অভিনবত্ব ও কবি দৃষ্টিভঙ্গির পরিচয় দাও, অথবা বড়বাবুর কাছে নিবেদন কবিতাটির মূল বিষয়বস্তুটি লেখো। দুই নম্বর দাগের প্রশ্নটি ছিল, কবিতার বিষয়বস্তুসহ ফ্যান কবিতার নামকরণটি আলোচনা করো, অথবা ফুলবাজার কবিতা অবলম্বনে শঙ্খ ঘোষের প্রেম চেতনার স্বরূপ নির্ণয় করো।
তিন নম্বর দাগে প্রশ্নটি ছিল, বনলতা সেন কবিতা অবলম্বনে কবি জীবনানন্দের প্রেম চেতনা ও প্রকৃতি চেতনার পরিচয় দাও, অথবা আট বছর আগের একদিন কবিতায় কবি জীবনানন্দের মৃত্যু চেতনার যে উত্তরণ ঘটেছে তা আলোচনা করো। চার নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, কবি জীবনানন্দকে প্রেম, প্রকৃতি, মৃত্যু বা ইতিহাস কোনো একটা চেতনার কবি হিসেবে বিচার করা কতটা যুক্তিযুক্ত, উপযুক্ত উদাহরণ দিয়ে ব্যাখ্যা করো, অথবা নগ্ন নির্জন হাত কবিতায় পরাবাস্তবতার সঙ্গে চিত্ররূপময়তার যে মেলবন্ধন ঘটিয়েছেন কবি তা বর্ণনা করো। এরপরে চলে যাব course C C two point three. এক নম্বর দাগের প্রশ্নটি ছিল, কমলাকান্তের দপ্তর গ্রন্থে হাস্যরসের নানা ধারার বৈচিত্র্য কিভাবে ভাষা পেয়েছে গ্রন্থ অবলম্বনে জানাও, অথবা পতঙ্গ রচনায় মানব মন সম্পর্কে বঙ্কিমচন্দ্রের ভাবনার কি পরিচয় পাও। দুই নম্বর দাগের প্রশ্নটি ছিল, জীবন স্মৃতি আত্মকাহিনী হিসাবে কতটা সার্থক বলে তুমি মনে করো, অথবা শৈশব, কৈশোর এবং প্রথম যৌবনে জ্যোতিদাদার সঙ্গ সান্নিধ্য রবীন্দ্রনাথকে কতটা প্রভাবিত করেছিল জীবন স্মৃতি অবলম্বনে জানাও। তিন নম্বর দাগে প্রশ্নটি ছিল, আয়ুব শ্রেয়নীতি বলতে কি বুঝিয়েছেন, পঠিত প্রবন্ধ অবলম্বনে বুঝিয়ে বলো, অথবা আয়ুব বোদলেয়ারকে কেন আধুনিক কবিতার পথিকৃৎ বলে মনে করেছেন, রবীন্দ্রনাথকে তুমি কি আধুনিক কবি হিসেবে চিহ্নিত করবে? চার নম্বর দাগে প্রশ্নটি ছিল, ভারতের হিন্দু ও মুসলমান প্রবন্ধ অবলম্বনে সরলা দেবীর স্বদেশ ভাবনার পরিচয় দাও, অথবা সেকালে নারীবাদের যে সমস্যাগুলির কথা কৈলাসবাসিনী দেবী তার হিন্দু মহিলাদিগের হীনবস্থা প্রবন্ধে উল্লেখ করেছেন তার গ্রহণযোগ্যতা বুঝিয়ে দাও। এরপরে চলে যাব course C C two point four. এই কোর্সের প্রথম প্রশ্নটি ছিল, রক্তকরবী নাটকে বিশু পাগলের কণ্ঠে গীতসঙ্গীত প্রয়োগের তাৎপর্য বিশ্লেষণ করো, অথবা রক্তকরবী নাটকে মকররাজের পরিচয় দাও, নাটকের ঘটনার অগ্রগতিতে চরিত্রটির কোন পরিবর্তন ঘটেছিল কিনা জানাও। দ্বিতীয় প্রশ্নটি ছিল, অভিনয় নিয়ন্ত্রণ আইন আঠারোশো ছিয়াত্তর দ্বারা নাটকের কণ্ঠরোধ এবং তৎকালীন নাট্যকর্মীদের প্রতিবাদের যে চিত্র টিনের তলোয়ার নাটকে পরিস্ফুট হয়েছে তার পরিচয় দাও।
অথবা টিনের তলোয়ার নাটক অবলম্বনে বীরকৃষ্ণ দাঁ চরিত্রটির পর্যালোচনা করো। তিন নম্বর দাগের প্রশ্নটি ছিল, পুরাণ কিভাবে তপস্বী ও তরঙ্গিনী নাটকে নতুন রূপ লাভ করেছে দৃষ্টান্তসহ বুঝিয়ে দাও, অথবা তপস্বী ও তরঙ্গিনী নাটকে লোলাপাঙ্গি ও চন্দ্রকের চরিত্রের তাৎপর্য আলোচনা করো। চার নম্বর দাগের প্রশ্নটি ছিল, এবং ইন্দ্রজিৎ নাটকের গঠন কৌশলে কোনো অভিনবত্ব বা বৈচিত্র্য আছে কিনা আলোচনা করো, অথবা পঠিত নাটক অবলম্বনে অমল বিমল কমল চরিত্রায়নের প্রাসঙ্গিকতা বুঝিয়ে দাও, অথবা তপস্বী ও তরঙ্গিনী। এবারে আমরা চলে যাব কোর্স সিসি টু পয়েন্ট ফাইভে। এটি শেষ কোর্স। এখানে এক নম্বর দাগের প্রশ্নটি ছিল, পাশ্চাত্য উপন্যাসের জন্ম কিভাবে, কবে, এর গড়ে ওঠার পটভূমি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো, অথবা অস্তিত্ববাদী চেতনা কাকে বলে, বাংলা উপন্যাসের প্রয়োগ কি ঘটেছে, হলে কিভাবে, উপন্যাসের উদাহরণসহ বুঝিয়ে বলো। দুই নম্বর দাগের প্রশ্নটি ছিল, উনিশ শতকে উপন্যাসের প্রভাবশালী উপস্থিতি ও বিপুল জনপ্রিয়তার পাশে ছোট গল্পের উদ্ভবের কারণগুলি আলোচনা করো, অথবা বাংলা ছোট গল্পের বিকাশে প্রমথ চৌধুরী এবং সবুজপত্রের গুরুত্ব আলোচনা করো। তিন নম্বর দাগের প্রশ্নটি ছিল, সংস্কৃত নাট্যশাস্ত্র অনুসারে দশরূপক বলতে কী বোঝো, এই বিষয়ে সংক্ষেপে আলোচনা করো, অথবা ভারতীয় আলংকারিকেরা নাট্য উপাদান হিসেবে চরিত্রের যে পরিচয় দিয়েছেন তা ব্যাখ্যা করো। চার নম্বর দাগের প্রশ্নটি ছিল, উনিশ শতকে বাংলা কবিতার বিকাশ ও বিবর্তনের সংক্ষিপ্ত পরিচয় দাও, অথবা বাংলা কবিতায় চিত্রকল্পের ব্যবহার বৈচিত্র্য সম্পর্কে নাতি দীর্ঘ একটি প্রবন্ধ লেখো। এই ধরনের আরও নানান কলেজ বিশ্ববিদ্যালয়ের প্রশ্নপত্র, বাংলা সাহিত্যের বিভিন্ন আলোচনা পেতে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।